দর্শক আসসালামু আলাইকুম। হচ্ছে উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ আঠাশ রোজা চলে। পঁচিশ তারিখ থেকে গার্মেন্টস প্রতিষ্ঠান কিন্তু ছুটি হচ্ছে। পঁচিশ তারিখ থেকে গার্মেন্টস প্রতিষ্ঠানগুলো ছুটি হচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশের ভিতর সবাই কিন্তু যারা গার্মেন্টস প্রতিষ্ঠানে যারা চাকরি করে কিংবা জব করে, দেখবেন যে ঈদের উৎসবে বাড়ি আসার জন্য সবাই ছোটাছুটি করতেছে কিংবা সকলেই কিন্তু আসতেছে আসতেছে। এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আমরা অনেকেই যে দুর্ঘটনায় অনেক মানুষ আহত হচ্ছে, যেমন বাইক অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে কিংবা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে, বাস অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে যে মানুষগুলো। ভাই আমাদের দেশে মানে দুর্নীতিতে এক নম্বরে আছে, মানে মানুষগুলো দুর্নীতিতে এক নম্বর। আবার বাড়িতে আসার জন্য আবার যে যে তাদের যে আগ্রহ, এটা মনে করেন যে খুবই একটা, মনে করেন যে তারা যে বাড়িতে যে আসবে, যে ফ্যামিলিগত একটা নিরাপত্তা নিজের প্রতি, আমি যদি সুস্থ থাকি তাহলে বাড়িতে আমি ঠিক মতন আসতে পারবো। এখন আমি যদি ঠিক মতন যদি না আসি তাহলে পরে কিন্তু আহ রাস্তায় যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারবে। কিন্তু আমার একটা ভুল সিদ্ধান্তর কারণে আমার একটা জীবন চলে যাবে। কি ধরনের ভুল সিদ্ধান্ত? এক নম্বর হচ্ছে পয়েন্ট যে আমরা রাস্তা যখন চলাচল করি দেখে শুনে চলাচল করি না। আর দুই নম্বর পয়েন্ট হচ্ছে আমরা যে গাড়িটা চুজ করি, যেমন চয়েসটা করি যে গাড়িতে, মানে যেই গাড়িটা চয়েস করি ওই গাড়িতে যাতে ভাড়া যাতে কম লাগে এই অনুযায়ী আমরা গাড়িতে উঠে পড়ি। এই গাড়িগুলো যারা কম ভাড়াতে গাড়িগুলো আমরা যারা উঠি, এই গাড়িগুলো বেশিরভাগ যখন রাস্তাতে চলাচল করতে যায়, এগুলো গাড়ি হচ্ছে ওভারটেক করতে চায়। মানে সামনের গাড়িগুলো ওভারটেক করার ক্ষেত্রে ডানে বামের থেকে যে কোনো সময় একটা গাড়ি চলে আসে সামনে, আসার ক্ষেত্রে আসার ক্ষেত্রে একটা মানুষের দুর্ঘটনা ঘটে যায়। যেমন হচ্ছে আমি দেখতে পেলাম যে আজকে ফেসবুকে কিংবা ইউটিউবে ঢুকলে দেখা যাচ্ছে যে বাইক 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 অ্যাক্সিডেন্টে জীবন চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে থাকাতে যে বাইক অ্যাক্সিডেন্টের কারণে যে দুইটি জীবন চলে গেছে। এই যে তাদের ইচ্ছা ছিল যে বাড়িতে আসবে, নতুন পোশাক কিনে নিয়ে আসবে কিংবা বাড়ির আত্মীয় স্বজন কিংবা ফ্যামিলির যে দিবে, এখন তার আর দেয়া হলো না। এখন লাস্টে আসবে তার লাস্ট। এই যে হঠাৎ করে দুর্ঘটনায় যে একটি প্রাণ চলে গেল, দুটি জীবন চলে গেল, এই জীবন তো কখনো ফিরে আসবে না। আমাদের যারা গাড়ি চালক আছে তারাও মনে করেন যে যে ভাড়া তো বেশি নিয়েছি, ভাড়া বেশি নিয়েছি, এই এটা তার অবস্থানে দিয়ে তার পরবর্তীতে আবার একটা ট্রিপ মারতে হবে। ভাই আপনাদের জন্য যে বাংলাদেশের ভিতর যে এত জীবন চলে যাচ্ছে এটা বলার বাইরে। অন্যান্য রাষ্ট্রে তো জেলাতে মানে অন্যান্য দেশে তো এরকম ভাবে জীবনগুলো চলে যায় না।
যেমন আমি একটা উদাহরণ দিই, যেমন হচ্ছে আপনার ভারতের কথাই বলি যে ভারত কিন্তু ভারত কিন্তু বাংলাদেশে কিন্তু একটা অংশ, কিন্তু ভারতে কিন্তু এত জীবন কিন্তু যায় না। যে যারা গাড়ি চালক তারা কিন্তু সারিবদ্ধ হয়ে গাড়ি চালাইতে হয়। আর আমাদের বাংলাদেশের ভিতরে একটু জাম পড়লে কি হয়, আর একটা বামের থেকে যায় ডানের রাস্তায় ঢুকে দিয়ে পরবর্তীতে ডান থেকে যে রাস্তা থেকে যে মানে গাড়িটা আসে ওই গাড়ি থেকে ওইটা দুইটা একসাথে লেগে যায়। কিংবা আমরা রাস্তায় দেখতে পাইছি যে দুইটা গাড়ি দুই দিকে পড়ে আছে। মানে আমাদের ভুলের কারণে, যে যারা গাড়ি চালক আছে তাদের ভুলের কারণে যে এই যে দুইটি গাড়ি দুই দিকে চলে গেছে, এটা কাদের ভুলের কারণে? যে যারা গাড়ি চালায় তাদের ভুলের কারণে কিন্তু এই মানুষগুলো আহত হচ্ছে। কিংবা আমরা দেখতে পেলাম যে ট্রেনের ট্রেনে ট্রেন চলা অবস্থায় ট্রেনের বগি খুলে চলে গেছে আরেকদিকে। ট্রেন একটা সময় যে মানুষ সামনে দাঁড়ালে ওর জীবন চলে যেত, কিন্তু ট্রেনের ক্ষয়ক্ষতি না হইতো না। কিন্তু এখন ট্রেনের ক্ষয়ক্ষতি হচ্ছে যে মানুষগুলো জীবন চলে যাচ্ছে, যে একটি না দুইটি না শত শত মানুষগুলো চলে যাচ্ছে জীবন হারিয়ে। প্রিয় দর্শক, যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি।